আই লেবু লন 20 টাকা আলি, লেবু লন 20 টাকা আলি, লেবু 20 টাকা আলি।
ভাই লেবু কত করে আলি?
লেবু ভাই একদম 20 টাকা আলি।
হ্যাঁ ভাই কি করবি, দেশ স্বাধীন হন মিয়া, 5 টাকা লিডি ব্যস্ত আছে এটা।
ওই মিয়া 5 টাকা আলি কই বেচে?
হ্যাঁ মিয়া দেখে গেছে গা।
এই রে মিয়া ঘাটের থেকে লেবু আনছি 10 টাকা আলি মিয়া কিন না।
5 টাকা আলি দিবেন? এ ভাই ফেসবুকে 5 টাকা আলি ব্যস্ত আছে, আপনি 20 টাকা আলি চান কে?
ভাই আমরা ফেসবুকে তো মাল কিনতেও পারি না আর ফেসবুকে বেচতেও পারি না, আমরা বাস্তবে মাল কিনি। এই লেবু ঘাটের থেকে আমি কিনে লিয়েছি ভাই 20 টাকা আলি, এর ভিতরে বড় আছে, এই ছোটটি তো আপনি 20 টাকা আলি নেবেন না ভাই। আমরা মিলে জিলে আলিতে 4-5 টাকা লাভ হয় আমগো। আমরা ফেসবুকে তো কিনিও না, ফেসবুকে বেচিও না ভাই।
ধর মিয়া লেবু লেবু না আপনার থেকে অন্য দোকান দিয়ে লেবু। ধর মিয়া, আপনার।
ভাই লেবু কত আলি?
ভাই লেবু 20 টাকা আলি।
ধরো মিয়া, লেবু ফেসবুকে বেচে 5 টাকা আলি, আপনি কোন 20 টাকা আলি।
আমরা তো ফেসবুকে বেচি না ভাই, বাস্তবে বেচি ভাই।
ধর মিয়া, আপনি তো লেবু লেবু না।
যান ফেসবুকে তো লন যায় দেই কত পারেন। কি ফেসবুক বাইরে এলো, আলা লেবু বেচে 5 টাকা আলি, এইটা বেচে এইটা বেচে, আমরা বাস্তবে মাল কিনি দাম দিয়া, এরা ফেসবুকেতে কম। কি ফেসবুক বাইরে এলো হালার অন জিনিসই চলে না।